সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে দেখতে পাচ্ছেন ঈদের পরে আমাদের অপারেশন শুরু হলো। আজকে তার আমরা হেয়ার ট্রান্সপ্লান্ট করব। আগে প্রথম ভাইয়ের কন্ডিশনটা একটু দেখাই। এইরকম একটা কন্ডিশন। ভাই আমাদের সাথে অনেক আগে থেকে যোগাযোগ করতেছিল, ঈদের আগে থেকে হোয়াটসঅ্যাপে, তাই না?
জি স্যার,
প্রায় তিন মাস আগে থেকে যোগাযোগ করতেছিল। তো আজকে তার আমরা সতেরোশো গ্রাম হেয়ার ট্রান্সপ্লান্ট করব এই চকচক এরিয়াতে, এই জায়গাটায় আর এই জায়গাটায় সার্জারিটা আজকে করব। আর বাকি চুল আপনারা দেখতে পাচ্ছেন, উনি এসেই বলতেছে ওনার চুল পড়তেছে, রাইট? এখান থেকে চুল পড়তেছিল। আসলে হেয়ার ট্রান্সপ্লান্ট করলে তো চুল পড়া বন্ধ হবে না, কি ছয় বছর থেকে না চুল পড়তেছে, কিন্তু চুল পড়া বন্ধ হবে না সার্জারি করলে।
ছয় ছয় বছর ধরে পড়তেছে।
আমরা এখানে চকচক এরিয়াতে সার্জারি করে দিব, এখানে চুল হয়ে যাবে, কিন্তু চুল পড়ার জন্য আপনার ট্রিটমেন্ট নিতে হবে। এই যে এখানে ফাঁকা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। হ্যাঁ, এই কতদিন থেকে স্বপ্ন ছিল যে আমিও আসবো, সার্জারি করব?
লাস্ট সাত মাস আমি আপনার ভিডিও দেখতেছিলাম আর কি।
আচ্ছা, হুম হুম
তো প্রথম তো সামর্থ্য ছিল না আর কি, শখ ছিল।
হুম
আহ, তো তিন মাস ধরে আমি টাকা জোগাড় জোগাড় করছিলাম আর কি।
হুম হুম
এই তিন মাস পরে টাকা জোগাড় করছি। আর এই আজকে আহ, পনেরো পনেরো দিন আগে, পনেরো দিন না মানে তিরিশ দিন আগে আপনার একটা ডেট দিয়েছিলেন যে আস- আজকে আসতে হবে।
হুম হুম
ইনশাল্লাহ আজকে আসতে পারছি।
ঠিক আছে বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন যে আমরা তার এই কন্ডিশনে আমরা সামনের দিকে সতেরোশো গ্রাম হেয়ার ট্রান্সপ্লান্ট সম্পূর্ণ করতেছি। আর বাকি যে চুলগুলো আছে যেটার জন্য হেয়ার ফল হচ্ছে, এটার জন্য কিন্তু আপনার ট্রিটমেন্ট নিতে হবে। এই বিষয়টা বুঝছেন আপনি?
হ্যাঁ, বুঝতে পারছি।
যদিও দুই হাজার গ্রাম লাগে, তারপরও আপনার বাজেট অনুসারে আমরা সতেরোশো গ্রামটাই করবো। কপাল এখানে রেখে দুই কোনা মিলিয়ে দিব আপনাকে, ঠিক আছে? তো এই চুল পড়া জিনিসটা কতটুকু হতাশ করছে জীবনে আপনাকে?
ইনশাল্লাহ। আহ, চুল পড়া, যার চুল পড়ে সেই জানে আর কি, যে এমন খারাপ অবস্থা।
<laughs> আচ্ছা
বাইক বাইক চালাই আমি, আমার শখের একটা জিনিস।
আচ্ছা
তো আমি এই পর্যন্ত কোনোদিন বাইক হেলমেট বিহীন চালাইনি আর কি, মানে এতটা কষ্টের ব্যাপার।
আচ্ছা আচ্ছা,
আর বন্ধুদের ভিতরে না মানে যাইতে না পারা।
হুম,
আহ, বর্তমানে একটা শিক্ষকতা পেশায় আছি, সেখানে এতটা স্টুডেন্ট সবসময় ফলো করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো স্যারের অনেক সময় বলে যে স্যারের মাথায় চুল নাই, তারা নিজেরাই টুকটাক, তো এগুলো অনেক মনে কষ্ট দেয় আর কি।
হুম, আচ্ছা আচ্ছা। পরিশেষে দর্শকের উদ্দেশ্যে লাস্ট কি মেসেজ দিবেন?
তো আমি আসলে আমার আহ, অজ্ঞতাবশত আমি জানতাম না আর কি যে ওষুধে কাজ হয়।
হুম
আমি কিন্তু জানতামই না এই বিষয়ে যে এরকম ওষুধ আছে।
হুম হুম কিন্তু আমরা এখানে চকচক হয়ে গেছে, এখানে ওষুধ হবে না, এটা সার্জারি করে দিচ্ছি, কিন্তু বাকি চুলগুলাতে ট্রিটমেন্ট নিতে হবে।
আর হ্যাঁ, সার্জারি করতে হবে।
হ্যাঁ, ওকে বন্ধু।
হ্যাঁ, ইনশাল্লাহ।
সো বন্ধুরা, রোগী আমাদেরকে পরের দিন মানে দ্বিতীয়তম দিনে বাসায় গিয়ে ছবি দিয়েছে। হেয়ার ট্রান্সপ্লান্ট করা সম্পন্ন করার পর স্ক্রিনে দেখতে পাচ্ছেন, রোগীকে বলেছিলাম বাসায় গিয়ে আমাদের ছবি দেওয়ার জন্য, তো রোগী স্পষ্ট ছবি পাঠিয়েছে। আমরা তার সতেরোশো গ্রাফ করেছি। দেখেন স্পষ্ট এরিয়াতে ওনার জাস্ট চকচক এরিয়াতে দুই কোনাতে আমরা সতেরোশো গ্রাফ সার্জারি করে দিয়েছি।
আর স্টিল now আপনারা দেখতে পাচ্ছেন বাকি যে চুলগুলো আছে পাতলা, ওগুলোতে আমরা কোথাও সার্জারি করি নাই। ওখানে রোগীকে অবশ্যই ওষুধ ইউজ করতে হবে, ট্রিটমেন্ট নিতে হবে, নাহলে ওনার যে চুল পড়তেছিল, উনি ভিডিওতে বলছে ওনার স্টিল now চুল পড়তেছে, চুল পড়া তো আর হেয়ার ট্রান্সপ্লান্ট করলে বন্ধ হবে না, এটা তো ওষুধ দিতে হবে, নাহলে ওনার চুল পড়তেও থাকবে। তো এর জন্য পরবর্তীতে আমরা রোগীকে ট্রিটমেন্ট দিব যাতে ওই বাকি চুলগুলো ঘন হয়। পাশাপাশি অনেকের প্রশ্ন করে থাকে ব্যান্ডেজটা কবে খুলতে হয়। দেখেন রোগী দ্বিতীয়তম দিনে আমাদের ছবি দিয়েছে, আমরা তিন দিন পরে ব্যান্ডেজ খুলতে বলি। আপনার রোগী নিজ ইচ্ছায় এই হল পিছের ব্যান্ডেজটা আমরা আজকে খুলতে বলবো তাকে। খোলার পরে রোগী ওয়াশ করে শ্যাম্পু করে সবগুলো ক্লিয়ার করতে পারবে। তাছাড়া পরবর্তীতে নিয়মগুলো আমরা স্টেপ বাই স্টেপ সব কিছু পরবর্তীতে বলি দিই, কেমনি হেড ওয়াশ করতে হয়। হেড ওয়াশটা সাধারণত সাত দিন পর আমরা করতে বলি, তার আগে আমরা তৃতীয়তম দিন আমরা ব্যান্ডেজ খুলতে বলি, মাথায় নারিকেল তেল দিতে বলি, সব আমরা রোগীকে বুঝিয়ে দিই যাওয়ার সময় কীভাবে কী করতে হয়। সো বন্ধুরা, যারা হেয়ার ট্রান্সপ্লান্ট করবে অবশ্যই আগে বুকিং করতে হয়। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আগে হোয়াটসঅ্যাপ দিয়ে ছবি দিতে হবে, তারপর কত টাকা লাগবে কি লাগবে সব কিছু আমরা জানিয়ে দেওয়া হবে আমাদের পক্ষ থেকে, যে কত গ্রাফ লাগবে। তারপরে আমরা সামান্য দুই হাজার টাকা অ্যাডভান্স নেই। বুকিং ছাড়া তো আমরা ডিরেক্ট সার্জারি করি না, আগে আমাদের অবশ্যই আগে বুকিং করতে হবে। বুকিং ছাড়া কেউ আসলে আমরা সার্জারি করি না। ধন্যবাদ।